আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সকালবেলা ঘুমাতে উঠে বয়সটা দিছি, তো এই কারণে মানে <laughs> গলাটা মোটা মোটা লাগে না আমার। তো যাই হোক, আজকে বলি যে অনেকে আমারে কমেন্ট করে, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার আমার সময় থাকে না, আর কেউ অত তাড়াহুড়া করবে না। একজনে কমেন্ট করে অস্থির হয়ে জায়গা, কমেন্টের রিপ্লাই না পাইলে বা হার ভিডিও না দেখলে। তোমরা কেউ তাড়াহুড়া করো না, ইনশাআল্লাহ আমি সবার ভিডিওই দেখি, আস্তে আস্তে কমেন্টে রিপ্লাই দেই বা ভিডিও দেখি। আর যে নোটিফিকেশন না হয় আমার চ্যানেলে আমি আর ভিডিওতে যাই, অথচ আমি অনেক ভিডিওতে বলছি যে আমার মোবাইলে নেটের সমস্যা, নেট পায় না, এই কারণে। আর এমনিও একটা অনলাইনে কাজ করলে দুই তিনটা ফোন লাগে, আমার বাড়তি ফোন নাই, এই কারণে। অনেকে অনেক কিছু শিখাইতে কয়, অথচ আমি পারি না, দুঃখিত। কারণ ইনশাল্লাহ বাড়ি যাইব তখন ফোন কিনা শিখাইব। আর কেউ অস্থির হয়ে যায় না যে কমেন্ট করছি কমেন্টে রিপ্লাই পাই না, ইনশাল্লাহ রিপ্লাই পাইবা, আমি আস্তে আস্তে সবাই রিপ্লাই দেই। আর অনেকে বলে ভিডিওতে ভিউজ পাই না আপু, ভিডিওতে ভিউজ আহে না। ভিউজ আইব কিভাবে বলো? দেখা যায় আমরা অনেকে আছি একজনের চ্যানেলে ঢুকাই ফুট করে বাইরে জায়গা একটা কমেন্ট করে, অনেক আছে লাইকও করে না। তাই একটা ভিডিও অন্তত পক্ষে পুরাটা না দেখলেও তিন ভাগের এক ভাগ দেখতে হয়। আমি বাংলাই বলি, ইংলিশে বলি না যে আমার কথা কেউ বুঝবা না, এরকম না। তাই অনলাইনে কাজ করলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। ইউটিউব চ্যানেলে কাজ করলে একটা চ্যানেল যখন খুলে তখন জিরো সাবস্ক্রাইবার থাকে, আস্তে আস্তে মানুষের সাথে পরিচয় হয়। অনেকে বলে যে <clears throat> যারা ভাইরাল টিকটকে ফেসবুকে, হেরা ইউটিউবে ইউটিউব চ্যানেল খুললে তাড়াতাড়ি ভাইরাল হইতে পারেন। এটা একদমই ভুল। আমি বলবো যে আমার লাইফে আমার প্রথম এই আমার ভিডিও, আমার নিজের ফেস দেওয়া বা আমার ছবি দেওয়া আমার ভিডিও, আমার লাইফে প্রথম ফার্স্ট ইউটিউবে। কারণ আমার কখনো কোনো জায়গায় একটা পিকচারও ছিল না কারোর কাছে, আমি নিজে এই ভিডিও প্রথম ফার্স্ট।
তা সেই হিসাবে আমি আমার চ্যানেলের অন্তরে 1 বছর হয় না, এই হিসাবে আমার সাবস্ক্রাইবার যা আছে হ্যাঁ আলহামদুলিল্লাহ কই। সাবস্ক্রাইবার পাইতাম আমি আরও ভিডিওতে অত সময় দিতে পারি না বা অতটা ইয়া করতে পারি না, মানে ভিডিওর পাশে যত সময় দেওয়া লাগে বা যত কাজ করা লাগে, যত সুন্দর ভিডিও বানানো লাগে, টাইটেল থাম্বনেল বানানো লাগে, ওই সময়টা আমার হয় না। এই কারণে আমি অতটা ইউটিউবের থেকে অতটা সাকসেসফুল হইতে পারবো না এই চ্যানেল দেওয়া, তবে চেষ্টা করবো ইনশাআল্লাহ নতুন চ্যানেল খোলার। এটা তো অনেক ভিডিওতে বলছি, আর অনেকে আমারে কমেন্ট করো খালি আপু তুমি ইউটিউবের থেকে কত টাকা পাও, কত টাকা পাও, অথচ আমি এক টাকাও পাই না। শোনো ভাইয়ারা, আপুরা, সোনামণিরা, আমার কলেজের ভাইয়া আপুরা, আমি এক টাকাও পাই না ইউটিউব থেকে। আমি এই চ্যানেল একটা নতুন, যেই জায়গায় বলো একটা নতুন কাজ করলে কিন্তু অনেক ইয়ে হয়, অনেক ভুল ত্রুটি হয়, এই চ্যানেলটা দিয়ে কোনো সাকসেসফুল হওয়া যায় না বা সামনে আগান যায় না। এরপর অনেকে বলো যে আপু তুমি এই চ্যানেলটা চালায়ও না, তুমি নতুন একটা চ্যানেল খোলো। নতুন চ্যানেল খোলার জন্য আমার অনেক কিছু লাগে, কারণ ফোন লাগে নতুন একটা বা সিম লাগে। এ বলতে আমার কাছে কিছুই নাই, আমার এই সিম একটাই, ফোন দুইটা আছে, একটা নষ্ট, এই কারণে বুঝছো। তাই কেউ অস্থির হয়ে যাবে না, ইনশাআল্লাহ সফলতা পাইবা। আমার অনেক আপুরা দেখি ইউটিউব চ্যানেল সাইডে চলে গেছে গা। এক আপু আছিল আমার সবসময় খালি মিষ্টি আপু করে ডাকতো, হ্যাঁ ইউটিউব চ্যানেল সাইডে চলে গেছে, খুব দুঃখ লাগে।